আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আপনাদের এই বোন Jharna's world থেকে বলছে, চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ভিডিওটাতে আপনারা আগের দিন দেখেছেন, শবে বরাতে আমার বাসায় অনেক ভিড় ছিল। পাশে মাদ্রাসা এতিমখানায় মাহফিলের আয়োজন করা হয়েছিল এবং মাহফিলের আয়োজনে বড় বড় বক্তারা আমার বাসায় উপস্থিত ছিলেন। তাদেরকে সব মিলে যত্ন করা, খাওয়ানো, আমি তাদের সামনে যাইনি। যত কোরআন পাখিরা ছিল ওরাই ওদের সেবা করেছে, আর আমি ওদেরকে দিয়ে আমার ছোটোখাটো একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তারপর আপনার ভাইয়ার সঙ্গে আমি মাহফিলে, যেহেতু বাসার থেকে সব শুনতে পাচ্ছিলাম, এই জন্য যাওয়া হয়নি। আর যাবো বা কীভাবে, সব বড় বড় মৌলবি মাওলানারা সব আমার বাসায়, একে অপর সাথে ওরা কথা বলছে এবং যখন যার সময় হচ্ছে সে ওই মঞ্চে উঠে বক্তব্য দিচ্ছে এবং আরেকজন যাচ্ছে আরেকজন আসছে, এভাবে চলতে থাকছিল রাত্রি বারোটা পর্যন্ত। তারপরে আপনার ভাইয়ার সাথে আমি একটু ওখানে কিছু দোকানপাট বসাই ছিল, ওটা আমি দেখিনি। আপনার ভাইয়া বললো চলো তোমাকে একটু ঘুরাই নিয়ে আসি, তো সেই সূত্রে আমি ওখানে ঘুরতে গিয়েছিলাম। আর এটা হচ্ছে তার পরের দিন শনিবার সকালবেলা, প্রায় সকাল এগারোটার মতো বাজে। আজকে আবার আল্লাহর রহমত, আজকে আবার হুজুরের খাবার আছে আমার বাসায়। এটাও কিন্তু আল্লাহর একটা নিয়ামত, আমি কিছুই জানি না, হঠাৎ করে আমার নাম লিস্ট এসেছে, তো সেজন্য এখানে আপনার ভাইয়া বাজার করে নিয়ে এসেছে। একটা ইলিশ মাছ ভিজিয়ে দিয়েছি, ইলিশ মাছটা দিয়ে আমি একটু ছিম রান্না করব, টমেটো দিয়ে ছিম দিয়ে। তো যাই হোক, দেখতে থাকুন ভিডিওটা। আমি সব গুছিয়ে নিই। এখানে আলু আছে এবং নিচে পেঁয়াজ আছে, ওখানে মটরশুঁটি নিয়েছি, সব রাখবো তাই, এটা নিচে রাখবো তাই। চৌকিটা নিয়ে এসেছে আপনার ভাইয়া, খামারে ছিল, চৌকিটার নিচে আলু রাখবো। তখন দেখলেন বাজার থেকে আসার পরে আমি সব জিনিসগুলো সুন্দর করে গুছালাম। আর আজকে আমার বড় ননদকে আমি ইফতারি দাওয়াত দিয়েছি, যেহেতু ওরা রোজা আছে সবাই। আর আমি হুজুরের খাবার পাঠিয়ে দিলাম, হুজুরের রোজা আছে কিন্তু রাত্রের খাবার খাবে, চেষ্টা করবো সন্ধ্যার আগে ইফতারি দেওয়ার। আর এখানে আমি ডাউল ভিজিয়েছি, এটা হচ্ছে কাবাবের জন্য ডাউল আলাদাভাবে বুটের ডাউল রেখেছি। এখানে ছোলা ভিজিয়েছি, পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। আর এটাতে হচ্ছে আমি হালুয়া বানাবো বুটের ডাউলের, হালুয়ার জন্য আমি এটা সিটি মেরে নিচ্ছি। আর দুপুরে রান্না আমার শেষ। এই তো দেখেন আমি ডিম ভুনা করেছি আর ইলিশ মাছ দিয়ে ছিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করেছি। অলরেডি ইমামের জন্য খাবার নিয়ে চলে গেল মাদ্রাসার বাচ্চারা। সবসময় তার ভিডিও করে করা হয় না বা করে ওঠা হয় না। তা আমি এখানে ডাউল আমার ডাউল সিদ্ধের মধ্যে আমি এটা এখন বন্ধ করে দিব। কালকে এগুলা নোংরা হয়েছে, এগুলো ধুয়ে দিব মনে করছি, এগুলো সব কালকে ধুয়ে দিব। আজকে পারলাম না, তো শরীরটাও বেশি ভালো যাচ্ছে না, তো কালকে এটা ধুবো।
এটা গুছিয়ে নিচ্ছি, যেহেতু অনেক মানুষ ছিল কালকে খাওয়ার টেবিলে সবাই খেয়েছে, এটাতে সব পড়ে আছে, এখানে ওখানে সব নোংরা পড়ে আছে। তো এটা এখন গুছিয়ে নিব, পরিষ্কার করে নিব। এখন একটু মুছে নিই, পরিষ্কার করে নিই একটু মুছে, কারণ খাবার টেবিলে এগুলা যদি নোংরা থাকে ভালো লাগে না। পরিষ্কার করে নিই, কালকে এগুলা ধুয়ে দেব, যেহেতু আজকে অনেক কাজ আছে, অনেক রান্না বান্না আছে, আবার ইফতারির জন্য দাওয়াত দিয়েছি। যাই হোক,
চাঞ্চল্যকর এই ঘটনা ঘটে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া দক্ষিণ ইউনিয়নের আনন্দপুর গ্রামে। স্থানীয়রা জানান, আর কোনো অভাগা মায়ের সঙ্গে যেন কোনো ছেলে এমনটা না করে। নাইমুল হাফিজ, কালবেলা।
এই তো এখানে আমি পেঁয়াজু রান্না করেছি, হালুয়া, একটু টমেটো সালাদ, এখানে মাংসতে নুডলস আছে, এখানে ছোলা আছে, আর রুটি। রুটিটা গরম করে নিলাম, কিন্তু এখনও তাদের কোনো খবর নাই।
ওই ওই পারবে পারবে পারবে
আর এক আর এক মাটি দিলে আপনি তখন গোটা নামাতে পারবেন।
পারবে না।
আরেক মাটি। এই যে দেখেন রোজদার ব্যক্তিরা সব চলে এসছে। আর এই যে খাচ্ছি, কোনো মতে চলছে। এখানে সব কিছু হাতে তুলে তুলে খাও, তোমরা লাও তো, তোমরাই লাও। মুড়ি মুড়ি লাও, দেখো মুড়ি, মোহন মুড়ি লাও। এই দেখো সালাদ, সালাদ লাও। আমি ভাত রান্না করেছি, ভাত হয়ে তরকারি টরকারি সব হয়ে গেছে, গরম গরম ভাত আমি চাপালাম যে দেখি তোমরা আস্তে আস্তে ভাতও হয়ে যাবে, আর এটা খাওয়ার পরে আস্তে ধীরে তখন ভাত টাত খাওয়া যাবে। আর তুমি এখন তোমরা যদি বলো আমি ভাত এখনই লেসে দিব।
না গো, একটু খাই, একটু মুড়ি খাই।
তো বাজারে কিন্তু এর আগের দিন গেছিলাম, তো আপনাদেরকে তো বাজার দেখালাম যে কি কি কিনে নিয়ে এসেছি। তো এখন যে অবস্থা চলছে বাজারে, আগের সময় যেমন অল্প টাকায় নিয়ে গেলে ব্যাগ ভরে বাজার করা হতো, ছোটোবেলায় দেখতাম সেম এরকম অবস্থা হয়ে গেছে। তো অনেক কিছু কেনাকাটা করে নিয়ে এসেছিলাম। তো ননদ বলল যে তোমার যেহেতু শরীর ভালো না, দাও আমি সব কুটে বেছে দিই, তুমি পরের দিন সকালবেলা ব্লেন্ডার করে নিও। তো এখানে আপনাদের ভাইয়াকে পাঠিয়ে দিচ্ছি কিছু আরও জিনিস নিয়ে আসার জন্য, এবং স্কুলে ওর মেয়েকে নিয়ে যাচ্ছে। তো ওরও অসুস্থ, ও একটু অসুস্থ, আমারও শরীরটা ভালো ছিল না। তো যাই হোক, আমি এখানে ওরা চলে যাওয়ার পরে, আর ননদও ছিল, ননদকে সকালবেলা ও চলে গেল। নাস্তা খাওয়া নাস্তা করলাম, নাস্তা খাওয়া দাওয়া শেষ করে ওরা চলে গেল। আমি এখানে একা একা ব্লেন্ডার করছি। এখানে আদা বাটা আছে, আর হচ্ছে কাঁচামরিচও কিনেছিলাম প্রায় দুই কেজির মতন, কাঁচামরিচও ব্লেন্ডার করে নিচ্ছি। যেহেতু এগুলো এখন আমি আর খাবো না, এখানে রেখে দিব ডিপ ফ্রিজে। আর যখন দেখবো যে দাম বেশি হয়ে গেছে তখন আমি এটা বের করে খাবো। যেহেতু আর সামনে আবার রোজা আসছে, রোজার ভিতরে আমাদের তো বাসায় যারা আমার পুরাতন ভিউয়ার্স আছেন তারা তো দেখেছেন যে আমি কিন্তু বাসায় একটু ইফতারের আয়োজন করে থাকি, মসজিদ মাদ্রাসা বাসায় একটু আয়োজন হয়ে থাকে, তো সেক্ষেত্রে লাগবে। তো সব মিলে কিন্তু আমি করে রেখে দিলাম। আর এগুলোতে হাত দিব না, যেহেতু এখন যেগুলো বানিয়েছি ঘরের জন্য সেগুলাই খাবো। আর এখানে একটু বেশি পেঁয়াজ ছিল, প্রায় পাঁচ কেজির মতন পেঁয়াজ আমি বেরেস্তা করে নিলাম। আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর এটা বাসায় রান্না করে খাবো, তো এটা আলাদাভাবে আমি ব্লেন্ডার করে নিলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আমি এখানে বেরেস্তা বানাচ্ছি। এই পোলাও বলেন, বিরিয়ানি বলেন, রোস্ট বলেন বা মাছ ভাজার ভিতরে বলেন, খেতে খুব ভালোই লাগে। এগুলো আমি এখন একটা পরিষ্কার বয়মের ভিতরে আমি ঠান্ডা অবস্থায় সংরক্ষণ করব, যেহেতু এটা অনেক কয় মাস কিন্তু ভালো থাকে। আর যেহেতু এটা খেয়ে নেব, একটু একটু করে পোলাও দিব কিংবা বিরিয়ানিতে দিব, রোস্টে দিব, ভাজিতে দিব।